এই মুহূর্তের বড় খবর, কোচবিহারের বাসিন্দাকে এনআরসির নোটিশ অসম সরকারের। বাংলা চুপ করে থাকবে না, কড়া হুঁশিয়ারি মমতার। কোনো ভেজাল নেই, দাম ছিল আর থাকবে। দলবদলের জল্পনা উড়িয়ে নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠক শেষে ফের পুরনো মেজাজে দিলীপ ঘোষ। হামলার ঘটনায় গ্রন্থাগারমন্ত্রী সিদ্দিকুল্লাহকে ফোন মুখ্যমন্ত্রীর, দোষীদের শাস্তির আশ্বাস মমতার, পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরলেন সিদ্দিকুল্লা। ফের তৃণমূল ছাত্রনেতার কুকীর্তি ফাঁস, কলেজ ক্যাম্পাসে নবাগত ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন, ভিডিও ভাইরাল হতেই শোরগোল। এবার কোচবিহারের এক বাসিন্দাকে এনআরসির নোটিশ পাঠালো অসম সরকার। আর এই ঘটনা সামনে আসতেই বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2026-এর বিধানসভা ভোটের আগে এনআরসি নিয়ে যখন জাতীয় রাজনীতি তোলপাড়, ঠিক তখনই কোচবিহারের এক বাসিন্দাকে অসম সরকারের পাঠানো নোটিশ ঘিরে সরব হলেন মুখ্যমন্ত্রী। নিজের সামাজিক মাধ্যমে তিনি লেখেন, এই ঘটনায় তিনি হতবাক ও অত্যন্ত বিচলিত। কোচবিহারের দিনহাটার বাসিন্দা রাজবংশী সম্প্রদায়ের উত্তম কুমার ব্রজবাসীকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল এই নোটিশ জারি করেছে। গত 50 বছরেরও বেশি সময় ধরে তিনি বাংলার বাসিন্দা। তার বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি করা হচ্ছে। মুখ্যমন্ত্রী কেন্দ্রকেও নিশানা করে লেখেন, এটি গণতন্ত্রের ওপর একটি পরিকল্পিত আক্রমণ। অসমে ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো অধিকারই নেই। তার অভিযোগ, প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো এবং তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার এটি একটি পূর্ব পরিকল্পিত নোংরা চক্রান্ত। প্রসঙ্গত, এই বিতর্কের সূত্রপাত হয় গত জানুয়ারি মাসে। কোচবিহারের দিনহাটার চৌধুরীহাটের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে এই এনআরসি নোটিশ পাঠায় অসম ফরেনার্স ট্রাইব্যুনাল। নোটিশে দাবি করা হয়েছে, উত্তম কুমারের বিরুদ্ধে 1971 সালের 24শে মার্চের পরে কোনো বৈধ নথি ছাড়াই অসম সীমান্ত দিয়ে এদেশে ঢোকার অভিযোগ রয়েছে। এবার স্বয়ং মুখ্যমন্ত্রী পাশে দাঁড়ানোয় আশ্বস্ত দিনহাটার ওই বাসিন্দা। এই পরিস্থিতিতে বিরোধী দলগুলিকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঘটনার প্রতিবাদে শীতলকুচিতে বাইক র্যালি এবং কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করেন তৃণমূলের নেতাকর্মীরা। মার্কেটে যার দাম থাকে তাকে নিয়েই অনেক জল্পনা হয়। রাজ্য বিজেপির নবনির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক এই মন্তব্যই করলেন বর্ষিয়ান বিজেপি নেতা দিলীপ ঘোষ। একই সঙ্গে তিনি স্পষ্ট করে দিলেন, তার মধ্যে কোনো ভেজাল নেই, তাই তার এত দাম।
বিগত কয়েকদিন ধরেই দিলীপ ঘোষের দলবদল নিয়ে জোর চর্চা চলছিল। এমনকি তিনি তৃণমূলে যোগ দিতে পারেন এমন খবরও রটে যায়। এই জল্পনার মাঝেই মঙ্গলবার রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠক করেন দিলীপ। তারপরই সাংবাদিকদের সামনে এসে সমস্ত বিতর্কের অবসান ঘটান তিনি। দিলীপ বলেন, বাজারে যার দাম থাকে তার সেলের কথা ওঠে, যাদের দাম নেই তাদের কিনবে কে? দিলীপ ঘোষের দাম আছে, দাম থাকবে। একই সঙ্গে তিনি শমীক ভট্টাচার্যের প্রশংসাও করেন। শমীকের সঙ্গে কী কথা হয়েছে সেই প্রসঙ্গে দিলীপ জানান, পুরনো বিজেপি কর্মীরা যে তার সঙ্গে রয়েছেন তা তিনি স্পষ্ট করে দিয়েছেন। নিজের জেলা মেদিনীপুরে তাকে আসার আমন্ত্রণও জানিয়েছেন। কর্মীদের আবেগ প্রসঙ্গে তার সাফ কথা, আবেগ দিয়েই আমরা পার্টি দাঁড় করিয়েছি, ঘাম রক্ত দিয়েছি, 150 জনের বেশি কর্মী প্রাণ দিয়েছে। সেই আবেগের আগুন বুকের মধ্যে আছে, যতই বৃষ্টি হোক এই আগুন নিভে যেতে দেব না। সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্য বার্তা দিয়েছিলেন তিনি দলের আদি এবং নব্য দুই পক্ষকে নিয়েই চলবেন। যদিও সাম্প্রতিক অতীতে দলের বিভিন্ন অনুষ্ঠানে ডাক না পাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন দিলীপ ঘোষ। এদিন সেই প্রসঙ্গে তিনি জানান, পার্টিতে কোনো ভেদাভেদ নেই। তিনি রাজ্যের কোনো পদে নেই, তাই তাকে সব জায়গায় ডাকা হবে এমন কোনো মানে নেই। এদিনের বৈঠক হয়তো দিলীপ ঘোষকে ঘিরে চলা দলবদলের জল্পনাই ইতি টানল। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে মঙ্গলবার ফোন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিদ্দিকুল্লা জানিয়েছেন, প্রায় 5 মিনিট তাদের মধ্যে কথা হয়েছে। তার ওপর হামলার ঘটনায় মুখ্যমন্ত্রী কড়া পদক্ষেপ এবং শাস্তির আশ্বাস দিয়েছেন। উল্লেখ্য, নিজের বিধানসভা কেন্দ্র মন্তেশ্বরে গিয়ে হামলার মুখে পড়েছিলেন গ্রন্থাগার মন্ত্রী। এই ঘটনায় তিনি দলেরই একাংশের বিরুদ্ধে আঙুল তুলেছিলেন। শুধু তাই নয়, পুলিশের বিরুদ্ধেও নীরব দর্শকের ভূমিকা পালনের অভিযোগ তুলে প্রয়োজনে ইস্তফা দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। এরপরই তাকে ফোন করে পাশে থাকার বার্তা দেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। আর এবার খোদ মুখ্যমন্ত্রী তাকে ফোন করলেন। সিদ্দিকুল্লা বলেন, মুখ্যমন্ত্রীকে সব জানিয়েছি, তিনি বিচারের আশ্বাস দিয়েছেন, আশা করছি সুবিচার করবেন। তিনি আরও জানান, এই ঘটনায় 7 জনের গ্রেফতারির কথাও তিনি মুখ্যমন্ত্রীকে বলেছেন। মুখ্যমন্ত্রীর আশ্বাসের পর সিদ্দিকুল্লা চৌধুরী বলেন, সরকারি আমলারাও এবার নড়ে চড়ে বসেছেন। কসবা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ছাত্রনেতা সহ তিনজন গ্রেপ্তার হওয়ার অস্বস্তি কাটতে না কাটতেই ফের এক তৃণমূল দাদার কীর্তি ফাঁস হল সামাজিক মাধ্যমে।
এবার দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর কলেজের এক ছাত্রনেতার বিরুদ্ধে নবাগতা ছাত্রীকে দিয়ে মাথা টেপানোর অভিযোগ উঠেছে। জানা গেছে, ওই ছাত্রনেতার নাম প্রতীক কুমার দে। তিনি তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রের অত্যন্ত ঘনিষ্ঠ এবং রাজপুর টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। অভিযোগ, বিধায়কই তাকে সোনারপুর কলেজের টিএমসিপির কোঅর্ডিনেটর হিসেবে নিয়োগ করেছেন বলে জানা গেছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, প্রতীক একটি চেয়ারে হেলান দিয়ে বসে সিগারেট ফুঁকছেন আর প্রথম বর্ষের এক ছাত্রী পিছনে দাঁড়িয়ে তার মাথা টিপে দিচ্ছেন। বিষয়টি নিয়ে তীব্র বিতর্ক শুরু হতেই অভিযুক্ত ছাত্রনেতা দাবি করেছেন যে ভিডিওটি এডিট করা। তবে তার এই দাবি খারিজ করে দিয়েছেন খোদ সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাপিয়া হালদার। তিনি পাল্টা দাবি করেছেন, ভিডিওটি আসল এবং এটি বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। ওই ছাত্রনেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য তিনি দলের শীর্ষ নেতৃত্বের কাছে আবেদনও জানিয়েছেন বলে জানা গেছে।